মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর একের পর এক প্রকল্প মানুষকে দিশা দেখিয়েছে, তার উদাহরণ পাওয়া গেল বারাসতের 28 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের বেশ কিছু বাসিন্দা, যাদের মধ্যে কেউ কেউ স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার অথবা রূপশ্রীর মতো নানান প্রকল্পের দ্বারা উপকৃত হয়েছেন, তারা মুখ্যমন্ত্রীর হাত শক্ত করতে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর আবেদন নিয়ে বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগিয়েছেন। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রীর এই জনমোহিনী প্রকল্পের দ্বারা তারা উপকৃত, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতেই ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে জেতানোর আবেদন নিয়ে তাদের এই ফ্লেক্স। তারা এই ফ্লেক্স লাগানোর আগে স্থানীয় কাউন্সিলর চৈতালি ভট্টাচার্য এবং তার স্বামী প্রাক্তন কাউন্সিলর সজল ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করেন। তাদের সহযোগিতায় ওই এলাকায় সরকারি প্রকল্পের উপভোক্তারা ফ্লেক্স লাগিয়েছেন বারাসত পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের অলিতে গলিতে। ঋতু পাল নামে আর এক উপভোক্তা জানান,
আমি উপকার পেয়েছি স্বাস্থ্যসাথী কার্ডে। আমার একটা শারীরিক সমস্যা ছিল, সেটা নারায়ণাতে ভর্তি হয়েছি, ওই অপারেশনটা হয়েছে আমার, 80,000 টাকা স্বাস্থ্যসাথীতে পেয়েছি, সেই জন্য।
সেই জন্য আপনি কী করেছেন?
সেই জন্য আমি ব্যানার দিয়েছি আর কি। মমতা ব্যানার্জির মানে ঋণ শোধ করার একটা ইয়ে মনে করছি আমি, যে ওনার জন্যই তো হলো এটা, স্বাস্থ্যসাথী কার্ডটা তো ওনারই প্রকল্প। যাই হোক, আমাদের মতন মানুষদের তো আর সম্ভব না 80,000 টাকা খরচ করে নারায়ণাতে ভর্তি হয়ে চিকিৎসা করানো। পেয়েছি তাতেই ঋণ শোধ করতে চাইছি।
মানে ঋণ শোধ করেছেন। এই কি আপনারা বাড়ি বাড়ি গিয়ে এই ফ্লেক্সের ইয়েতে প্রচার করছেন?
বাড়ি বাড়ি গিয়ে প্রচার করছি বলতে আমাদের যে ওয়ার্ডের কাউন্সিলর আছে চৈতালি ভট্টাচার্য, উনি যখন যখন বেরাচ্ছেন আমাদের পাড়ায় গেলে আমি যেমন বলেছি আমি বেরোবো, আমি বেরিয়ে প্রচারটা করব যে আমি উপকার পেয়েছি, আমি ভোট দিতে চাইছি, আপনারাও দিন, এটাই হচ্ছে আমি মানে এটাই প্রচার করতে চাইছি।
নামটা বলবেন?
ঋতু পাল।
জন্য তার স্ত্রীর ভালোভাবে অপারেশন হয়েছে এমনটাই জানিয়ে দীপক বিশ্বাস নামে আরও এক উপভোক্তা জানিয়েছেন,
অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ার পরে আমি স্বাস্থ্যসাথীতে উপকার পেয়েছি। এটা রাজ্য সরকারের প্রকল্প, যার জন্য আমি কাকলি ঘোষকে ভোট দিয়ে জয়ী করানোর জন্য সবাইকে আহ্বান।
কাউন্সিলর চৈতালি ভট্টাচার্যের স্বামী প্রাক্তন কাউন্সিলর সজল ভট্টাচার্য গোটা বিষয়টি নিয়ে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
যেটা হচ্ছে আমাদের ওয়ার্ডের শেষ এক বছরে 35 জন মেয়ে যারা বিবাহযোগ্য, বিবাহ হয়েছে, তারা রূপশ্রীর 25,000 টাকা করে পেয়েছে, মানে গত এক বছরে। অ্যাভারেজ যদি আমরা 4, 5, 6 বছরে ধরি, যতদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রূপশ্রী প্রকল্প চালু করেছে, তাতে 35 দিয়ে যদি আমরা ধরি প্রত্যেক বছর, তাহলে তো সেই সংখ্যাটা অনেক। এবার সেই জন্য কেউ স্বীকার করেন, কেউ স্বীকার করেন না, পেলেও স্বীকার করেন না অনেকে। আবার এরা নিজেরা উদ্যোগ নিয়ে আমাদের কাছে এসে বলেছে যে আমরা এইরকমভাবে, মানে আমি 25,000 টাকা পেয়েছি, আমি তার প্রতিদান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে চাই।
তখন আমরা বলেছিলাম যে তুমি তোমার গণতান্ত্রিক অধিকারের মধ্যে তো থেকে তুমি দেবে, তুমি তোমার ভোটাধিকারের মধ্যে প্রয়োগ করে সমর্থন জানাবে। বলছে না, আমি শুধু ভোটাধিকার প্রয়োগ করেই আমার সমর্থনটাকে সীমাবদ্ধ রাখতে চাই না, আমি যারা অন্যরাও যাতে ভোট দেয় সেই জন্য আমি একটা আবেদন করতে চাই। তখন নিজেই বললো যে আমি এই প্রকল্পের এইভাবে আমার ছবি দিয়ে ছাপানো হোক, এই এই বক্তব্য থাকবে, আমি ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি এবং অন্য আমি ভোট দেবো এবং অন্যদেরকেও আমি আহ্বান জানাচ্ছি আপনারা তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে কাকলি ঘোষ দস্তিদার, তাকে সমর্থন করুন। সেই হিসাবে হোর্ডিংগুলো তৈরি করা হয়েছে, করেছে এবং তারপরে সেগুলোকে টানানো হয়েছে ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে। একইভাবে সুলেখা বিশ্বাস, তিনিও তার অবস্থা মানে আর্থিক অবস্থা তাদের খুব একটা ভালো না, সেই জায়গা থেকে তারাও একইভাবে চিন্তা করেছেন। তিনিও আহ্বানে নিজের উদ্যোগ নিয়ে তার স্বামী দীপক বিশ্বাস আমাদের কাছে এসেছিলেন যে আমার স্ত্রী এই চিকিৎসার খরচ পেয়েছে, এর জন্য একটা হোর্ডিং করা হোক, প্রচার করা হোক। তখন আমরা তা বললাম যে করুন আপনি, আপনার উদ্যোগে আপনি করুন। তখন ওনারাও এই একইভাবে উদ্যোগ নিয়েছে। আমরা কিছুটা সহযোগিতা করেছি। হোর্ডিংগুলো উঁচু উঁচু জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে টানানোর ব্যাপার আছে, তো সেই যে তাদের সঙ্গে থেকে সুলেখা বিশ্বাস, সুলেখা বিশ্বাসের হাজব্যান্ড দীপক বিশ্বাস বা ওই তাপসী মল্লিক, এদের সঙ্গে থেকে আমাদের ছেলেমেয়েরা হোর্ডিংগুলো টানিয়ে দিতে সহযোগিতা করেছে।